প্রায় 500তম জম্বুল শাহজীর পীড়বাবার ওউস মেলায় দুপুরে বসিয়ে 5 থেকে 6 হাজার মানুষজনদের অন্নকূট খাওয়ানো হয়। মন্তেশ্বর ব্লকের করন্দা গ্রামের জম্বুল শাহ চিস্তির প্রাচীন শতাব্দীর বাৎসরিক ঔষ ও মেলা অনুষ্ঠিত হয়। জাতি ধর্ম নির্বিশেষে সকল এই ঔর এবং মেলায় যোগদান করে। কথিত আছে যে 500 বছর আগে জম্বুল শাহজি নামে এক পীর বাবা হিন্দু প্রধান করন্দা গ্রামে ছদ্মবেশে এসে হিন্দু সম্প্রদায়ের মানুষজনদের বাড়িতে কাজ করে খাওয়া দাওয়া করত এবং এই গ্রামেই থাকত। তিনি মারা যাওয়ার পর করন্দা গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষজনেরা করন্দা গ্রামের মাঠের এই স্থানে জম্বুল শাহজিকে কবর বা মাটি দেয়। সেই জন্য করন্দা গ্রামের এই স্থানের নাম হয় জম্বুল শাহজি তলা। তাই প্রায় 500তম বছর আগে হিন্দু সম্প্রদায় প্রধান করন্দা গ্রামের মানুষজনেরা সিদ্ধান্ত নিয়ে জম্বলজিকে স্মরণ করার জন্য জম্বলজির রওজা তৈরি করে ফাল্গুন মাসের দ্বিতীয় মঙ্গলবার পরে সেই মঙ্গলবার থেকে আজ পর্যন্ত জম্বুল শাহ চিস্তির ঔষ ও মেলা করে আসছে। করন্দা গ্রামে জম্বুল শাহর রওজা সংলগ্ন প্রাঙ্গণে ঔষ মেলার উদ্যোক্তাদের পক্ষে মনসুর আলী শাহ, পল্টু শাহ, শহীদুল শাহ, রহিম শাহ, জনাব আলী শাহরা জানান, এই ঔষ মেলা এই বছর প্রায় 500তম বছরে পদার্পণ করে। তাই আজ দুপুরে জম্বুল শাহ পীর বাবার মেলা প্রাঙ্গণে এলাকার ও দূর দূরান্ত থেকে আসা প্রায় 4 থেকে 5 হাজার মানুষজনদের দুপুরে বসিয়ে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
করন্দায় এসছি পীর বাবার, বাবা সাজিতলার মাঠে এসছি ভোগ গ্রহণ করতে।
ভোগ গ্রহণ করেছেন?
হ্যাঁ, করেছি, খুব ভালো।
কি কি ভোগ ছিল? ভোগে কি কি ছিল?
খিচুড়ি ভোগ ছিল, আলু মটর দিয়ে একটা খিচুড়ি ভোগ ছিল, খুব হ্যাঁ, খুব ভালো অমৃত, সব রকমের সবজি দিয়ে একটা খিচুড়ি তৈরি হয়েছে, খুব ভালো।
সবজি সবজি ছিল, খেয়ে তৃপ্তি পেলেন?
হ্যাঁ, খুব ভালো।
কোথায় কিসের অনুষ্ঠান হচ্ছে?
করন্দা গ্রামে জম্বুল শাহ চিশতির ওরস হচ্ছে, জাতি ধর্ম নির্বিশেষে সকলে একত্রিত ভাবে করছে।
এটা কত বছরের?
প্রায় 500 বছর চলছে।
এটা কদিনের?
3 দিন
3 দিন কি সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু হয়?
কিছু হয়।
সাংস্কৃতিক তা দুপুরে ভোগ গান হলো,
হ্যাঁ, ভোগ খাওয়ানো। যে সারা ভারতবর্ষের দিকে তাকালে আমরা দেখতে পাবো যেখানে হানাহানি, খুনোখুনি, মারামারি চলছে সাম্প্রদায়িকের নামে, ধর্মের নামে, সেখানে এই জায়গায় দাঁড়িয়ে করন্দাবাসী গ্রামের মানুষরা একটা নজির সৃষ্টি করেছে। এখানে 4-5 ঘর মুসলিম রয়েছে, যদিও তাদেরকে বুকে জড়িয়ে রেখে ভালোবাসা দিয়ে তাদেরই অনুষ্ঠানকে এই হিন্দু মানুষ যারা রয়েছেন ওনারা এত সুন্দরভাবে করছেন যার বিকল্প নেই।
অন্নভোগ তারাই পরিবেশন,
তারাই সমস্ত খরচা এবং পরিবেশন করছে, তারা রান্না বাড়া সমস্ত কিছু তারা একটা গুরু দায়িত্বে রয়েছে।
মানে পরিবেশন তারাই করছে, হিন্দুরাই করছে। তাহলে এইটা সম্পর্কে এই এলাকার মানুষকে আপনি কি বার্তা দিচ্ছেন?
এটাই বার্তা এনারা দিতে চাচ্ছেন কর্মের মধ্যে দিয়ে, যে মানুষের ঊর্ধ্বে কিছু নেই, মানুষকে ভালোবাসতে হবে, মানুষ আগে, তারপরে হচ্ছে ধর্ম। কারণ মানুষকে না ভালোবেসে কখনো ঈশ্বর বা আল্লাহ ভগবান গডকে পাওয়া যায়নি বা যাবে না। মানুষ সত্য, মানুষই শেষ কথা বলবে। মানুষকে ভালোবেসেই ধর্মকে প্রতিষ্ঠিত করতে হবে, এটাই তার নজির।
কারা এটা পরিচালনা করে?
এখানকার হিন্দু সম্প্রদায়ের টোটাল মানুষ রয়েছেন যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সবটাকে আর্থিক, মানসিক, শারীরিক সমস্ত দিক দিয়ে তারা করে।
তারা এইটাকে এই ঔরস বা মেলাটাকে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।